নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক, বজ্রনাথ তান্ত্রিক চ্যানেলে আপনাদের স্বাগত। আল্লাহর কৃপায়, আমার আরাধ্য দেবী মা কালীর কৃপায় আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেল যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা অতি অবশ্যই আমার কথাগুলো শুনবেন এবং আমার ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা ভিডিও দেখলে আপনাদেরই উপকার হবে। যারা ইউটিউবের চ্যানেলে আমার এই ভিডিও দেখবেন না, উল্টাপাল্টা কমেন্টও সে করবেন না। যে পুরো ভিডিও দেখবেন সে আমার ইউটিউব চ্যানেলে পুরো মন্ত্র পাবেন, নচেত পাবেন না। এটা আপনাদেরই দরকারে লাগবে। আমার গুরুদেবের কৃপায় আমি ইউটিউব চ্যানেলে প্রথম এলাম। তো কি আমি এই কী জন্য এলাম? আমি এই জন্য এলাম যে শত্রুকে টোনাবান মারা, মানে শত্রুর রোগ ব্যাধি উৎপন্ন করা। তো টোনাবানটা হচ্ছে শত্রুর গায়ে রোগ ব্যাধি উৎপন্ন হবে। তো মন্ত্রটি হচ্ছে ওং ওং অং অং মোহিনী মাই ছড়াই থাক, 6 মাস নাই সোয়াহা খা। ওং ওং অং অং মোহিনী মাই ছড়াই থাক, 6 মাস নাই সোয়াহা খা। এবার নিয়ম কি হচ্ছে? নিয়ম হলো শনিবারে মঙ্গলবারে চিতার ছাই আনতে হবে, গোরস্থানের মাটি, গোরস্থানের মাটি মানে হচ্ছে কবরের মাটি, গোরস্থানের মাটি, চিতার ছাই, শত্রুর পায়ের তলার মাটি নিয়ে বড় বিলের একটা শামুক নিতে হবে। বড় বিলের শামুক নিয়ে তার উপরে ল্যাপ দিয়ে এই মন্ত্রটি 108 বার জপ করে একটা শামুকের গায়ে 7 বার মন্ত্র পাঠ করে শামুকটি শত্রুর চলাচলের রাস্তায় যদি পুঁতে দেন, অতি অবশ্যই শত্রুর রোগ ব্যাধি উৎপন্ন হবে। এই টোটকাটা করে দেখবেন, অতি অবশ্যই কাজ হবে। আমি নিজে কাজ করেছি, আমি নিজে ফল পেয়েছি। আমার গুরুদেবের দেওয়া মন্ত্র গুরুদেব আমাকে দিয়েছে, গুরুর আদেশে আমি এটা আপনাদের সামনে দিলাম। গুরু ছাড়া কিছু নেই, গুরুর কথা কখনো অবাক্য হয় না। গুরু যা মুখ থেকে বাক্য দেয় তা অতি অবশ্যই ফলে। তো এবার যখন টোনাবান মেরে দেবেন, এবার সেই শত্রুকে আপনি কি করে ভালো করবেন? সে যখন আপনার কাছে এসে ক্ষমা চাইবে, ক্ষমা প্রার্থনা করবে যে আমার ভুল হয়ে গেছে, হয়ে গেছে, তখন আপনি সেই শত্রুকে কি করে বাঁচাবেন? এবার আপনাকে সেটা লক্ষ্য রাখতে হবে, যেই শামুকটা আপনি যেখানে পুঁতবেন সেই শামুকটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে শামুকটা আমি এখানে পুঁতেছি। তো শামুকটাকে নিয়ে এসে আপনাকে পঞ্চদুগ্ধ দিয়ে স্নান করিয়ে সেটাকে আবার পুনরায় ধুয়ে, গঙ্গা জল, দুধ, পঞ্চদুগ্ধ দিয়ে ধুয়ে সেটাতে আবার শত্রুর নাম লিখে গঙ্গায় আবার ঠান্ডা করে দিতে হবে।
নচেত শত্রু ভালো হবে না। যদি আমার চ্যানেলে আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, অতি অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন। আমি বজ্রনাথ তান্ত্রিক, নমস্কার।